চর সিন্ধু ব্রিজ নরসিংদীর মধ্যে পড়ছে। আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম। হ্যাঁ
ভিডিও করেন, ভিডিও করেন, এই সবাই হাতের পান ছেড়ে দেন, এই ভিডিও করেন, ভিডিও।
হ্যাঁ, এই চর সিন্ধু ব্রিজ। কি টোল কি আবার এই ভাড়া নিয়ে এসে নাকি? টোল তো জানা মতো ওই ভাড়ে। আস্তে আস্তে যান ভাই, আস্তে আস্তে যান।
এক সাইডে রেখেছি না তো,
কি তো না ব্রিজের হয়ে যাবো রে।
যা ঘুরে যান।
ভিতরে করে আবার টিকিট লাগে নাকি?
না টিকিট হেই পাড়ো,
এবারে না? ও
আমরা তো এই পাড়ে যাবো না, আমরা তো পারাবো না। পাশেই ব্রিকফিল্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত উৎসাহী ছিল। আরো আমরা মনে হয় আরো দুই আড়াই বছর আগে আসছিলাম না?
কত বছর তো বৃষ্টি বাধা দিতাম বলে।
হ্যাঁ, ব্রিজ ওই পাশেই নদী, দুই পাড়ে।
এটাতে পরে শেখ হাসিনা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তো ভারত লয়ে গেছে।
হ্যাঁ ভাই, বামে ব্রেক মারা না আমার কত হাঁটি আমরা।
সামনে সামনে
এ নিয়ে আমি না, এই মাঝখানে হাইটে যাবো, আসেন। অটো দিয়ে যদি ঘুরলেন তাহলে লাভ হইলো কি? মাশাল্লাহ, পানির মধ্যে স্রোত আছে এখন মোটামুটি ভালোই না?
এটা নদী না?
এটা আমরা নৌকা দিয়ে আসলাম।
এই যে নৌকা আছে তো, এই যে ট্রলার আছে, ঘুরের মতো ট্রলার, এই যে বিশাল এরিয়া।
হ্যাঁ, তখন নৌকা দিয়ে
এই হচ্ছে আমাদের সফর সঙ্গী। এই যে ওই পাশে সিমেন্ট ফ্যাক্টরি না? বিকালবেলা দর্শনার্থীদের ভিড় থাকে এই এলাকায়, ব্রিজের আড্ডা। ওই সামনে আরো ভিড়।
প্রান্ত বদল করতেছি। ওয়াও, যে পাশে একটা সিমেন্ট ফ্যাক্টরি আছে এবং নদীর পাড় দিয়ে এই যে কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া ফুল ফুটছে, অনেক সুন্দর লাগে কিন্তু। চর সিন্ধু ব্রিজ, নদীর নাম কি জানা নেই এই মুহূর্তে। ওই যে আমার সফর সঙ্গীরা ওই যে ওদিকে হাঁটতেছে, শুধু দর্শনার্থী আর দর্শনার্থী। ওই ব্রিজের মাঝখানে আরো আছে দর্শনার্থী। এই হচ্ছে অবস্থান। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এখানে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।